Day 3 in UAE and we are at the Ferrari World. Hi, this is Mili and welcome back to another new vlog of MeTimeWithMili. আমরা একটু লেট ব্রেকফাস্ট করে চলে এসেছি ইয়াশ মলে। Ferrari Worldটা is basically a part of Yas Mall. আমরা সবে ঢুকছি, we are quite late এবং যেহেতু this is Christmas time আর প্রচুর প্রচুর লোকজন, we are not sure যে টিকিট পাবো কিনা। দেখো সবাই লাইন দিয়ে ক্লান্ত হয়ে গিয়ে লাস্টে অনলাইনে টিকিট কাটার এখানে চেষ্টা চরিত্র করা হচ্ছে। জানো তো ঢুকতে বেশ দেরি হয়ে গেছিলো, প্রায় 12:30 একটা। তবে ফারারি ওয়ার্ল্ডটা না ক্রিসমাসের জন্য ভীষণ সুন্দর করে সাজানো ছিল। বাচ্চারা ভীষণ এক্সাইটেড, যেহেতু অনেক রাইড আছে, কতটা করতে পারবো let's see. তো চলো প্রথমেই ঢুকে দেখাই, এইরকম একটা অ্যারিনা টাইপের আছে, চারপাশটা দেখতে পাচ্ছ মানুষ গিজ গিজ করছে এবং যতটুকু দেখতে পাচ্ছি প্রত্যেকটা রাইডের সামনে বিশাল লম্বা লম্বা লাইন। তো আমরা প্রথমেই ঢোকার পরে দেখলাম এরকম একটা টুইস্টেড কার, মানে দুটো ফেরারি টুইস্ট অ্যান্ড টার্ন হচ্ছে। তারপরে একটা প্লে জোন ছিল বাচ্চাদের বিশাল বড়, সেখানে ওরা একটু দাপাদাপি করলো। তারপরে আমরা একটা রাইডে এরকম একটা চেয়ারে বসেছিলাম যেটা কিনা আমাদের পুরো ওপরের দিকে তুলে দিয়ে তারপরে নানান রকম ভিএফএক্স দিয়ে ইটালির রাস্তার উপর দিয়ে নিয়ে গেল, অ্যাজ এ ফেরারি চড়ে গেলাম, এরকম একটা অনুভূতি হলো। তো এই করতে করতে ওইটাই লাইনে দাঁড়িয়েছিলাম আমরা প্রায় 1 ঘন্টা। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে আবার একটুখানি সামনের দিকে এগোচ্ছি, কিছু রাইড করব। তার আগে না টুক করে এই রুমটা থেকে ঘুরে গেলাম। এখানে না ফর্মুলা ওয়ানের অনেকগুলো গাড়ি ডিসপ্লেতে রাখা আছে, অসম্ভব সুন্দর সুন্দর দেখতে এবং প্রত্যেকটার আলাদা করে ইনফরমেশান দেওয়া আছে। আমার যেহেতু আলাদা করে ফর্মুলা ওয়ান নিয়ে সেরম ইন্টারেস্ট নেই, আমি সেগুলো অত ভালো করে পড়িনি, তবে গাড়িগুলো দেখতে বেশ লাগছিল। তারপরেই একটা রাইড দেখে পুরো আত্মারাম খাঁচা হয়ে গেল। দেখলাম যে এই যা বাই বাই করে ঘোরাচ্ছি, মাথা ঘুরে পড়ে যাবো, এটা করার দরকার নেই। সেসব দেখে বুঝে সেখানে না গিয়ে চলে গেলাম আবার পরের রাইডটায়। এইখানটা পুরো কলোনির মতো বানানো ছিল, যেন একটা ক্রিসমাসের কলোনি। তারপরে আমরা একটা এই রাইডটা চুজ করলাম, যেটা কিনা খুবই সোজা, অনেকক্ষণ, এটাও প্রায় 1 ঘন্টার উপরে লাইন দিয়ে একটা ছোট্ট গাড়ি, সেটাতে ড্রাইভ করতে করতে আবির আমাকে নিয়ে যাচ্ছে। একটাই রেলের পাটরির মতন একটা লাইন আছে, সেইটা ধরে গাড়িটা যাবে। ভীষণ সুন্দর একটা সুদিং কাম রাইড। কিন্তু এইটা চাপার আগে আমরা প্রায় 1.5 ঘন্টা লাইন দিয়েছি। আবির ফাইনালি খুশি হয়েছে যে সে গাড়িটা চালাতে পেরেছে। এই টার্বো ট্র্যাকটায় আমি যাইনি, তবে ঐশী গেছিলো টার্বো ট্র্যাকটায়। ওই টার্বো ট্র্যাকটা না ভীষণ ভয়ঙ্কর, পুরো একদম স্পিডে এসে ওপরে একদম মাথার উপরে তুলে ছুঁড়ে আবার নিচে নেমে আসা এরকম। ঐশী বললো চোখ বন্ধ করেই ছিল। কিন্তু একটা জিনিস আমার খুব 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 ভালো লেগেছে, সেটা হচ্ছে এইটা। এইখানে না পুরো লাইফ সাইকেল অফ ফেরারি দেখাবে, কিভাবে ফেরারি বানায়, কিভাবে কি হয়, এবং you have to ride on a vehicle to experience it. আমি তোমাদের জন্য ক্যাপচার করার চেষ্টা করেছি, দেখো তোমাদের ভালো লাগে কিনা।
For many people, owning a Ferrari is a dream, and it's at Maranello where these dreams are made real. At Ferrari, we have a proud racing tradition and a constant desire to innovate. But it's the extraordinary people who work here and their endless pursuit of perfection that make our cars like no other car in the world. Sharing the knowledge of the Formula One racing team and using the most sophisticated technology, the design department is where the dream starts. The most important aspects of the design of a Ferrari is the aerodynamics. So a scale model is made and tested in the wind tunnel in Maranello. Once everyone is happy with the design, the car goes into production. At the Maranello foundry, the metal alloys are heated to 800 degrees Celsius and poured into individual molds. The engine has more than 300 components and is put together mainly by hand at the Ferrari factory, where natural light, trees and plants help to create the perfect working environment. After the engine has been built in this environment, it's where the famous Ferrari roar is heard for the first time. Nearby, the car's body shell is being built. Ferrari has one of the most advanced body plants in the world, where the finest manual skills combine with sophisticated technology to produce the lines and shapes that make a Ferrari instantly recognizable. The body is made entirely out of aluminium, which is light and durable, and Ferrari's craftsmen really excel in body paneling, fitting, and adjustment of the parts. Is sent to the paint department, where it's plunged into a series of 11 dip tanks and rotated 360 degrees to provide a series of tough protective layers. Then it's the turn of Ferrari's graceful robots, who paint the car in the customer's chosen color. The customer can choose from a range of proposed colors or ask for any color he desires. And it's in the final assembly where everything comes together. The body, chassis and engine, the electrics, dashboard and windscreen. In this department, each car travels through about 50 specialized workstations in about 6 days, which combine cutting-edge technology with human skill and craftsmanship.
The car is ready to be tested. A great many extraordinary people are involved in the making of a Ferrari, from research and development right through the production.
পুরো প্রসেসটা ক্যাপচার করার চেষ্টা করেছি। আশা করছি যারা ফেরারি গাড়ি ভালোবাসো বা ইন জেনারেল গাড়ির প্রতি ইন্টারেস্ট আছে তাদের এটা ভীষণ ভীষণ ভালো লাগবে। এরপরে আমি ওইখানকারই যে কলোনি মতন বানানো ছিল সেখানটা একটু ঘুরে ঘুরে দেখলাম। তারপরে ওখানে বেশ কয়েকটা 3D show ছিল যেটা ভীষণ ভালো লেগেছে আমার, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা না ওই রকমই ইটালির যে শোটা দেখালাম তার মতনই একটা চেয়ারের মধ্যে বসে বাকল আপ করে তারপর 3D glass পরে আমরা দেখেছি এবং মনে হচ্ছে যে ওর সাথে সাথেই যাচ্ছি। তো তোমাদের কাছে যদি কোনো 3D glass থাকে সেটা পরে দেখলে তোমরাও ব্যাপারটা বুঝতে পারবে। Try it out.
All you have to do is beat me. This could be a tight squeeze. Down here. Not that way. This way. Hello. This way. Don't worry, from here it's all downhill. Look out! You win this time.
3D glass পরে দেখলে না এটা দুর্দান্ত লাগবে। যতটুকু পেরেছি চেষ্টা করেছি ক্যাপচার করার, তবে বেশিরভাগটাই ক্যাপচার করতে পারিনি কারণ বেশিরভাগ রাইডেই ফোনটাই অ্যালাউড ছিল না। এত সাংঘাতিক সাংঘাতিক রাইড ছিল, যেগুলোতে ছিল না সেগুলো ক্যাপচার করেছি। আপাতত এখন Yas Mall ঘোরাঘুরি করে তারপরে বাড়ি যাওয়ার প্ল্যান। আশা করছি কিছুটা হলেও তোমাদের আনন্দ দিতে পেরেছি। আমি শিগগিরই আসছি বাকি ভ্লগগুলো নিয়ে, ততক্ষণ স্টে টিউন। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সবাইকে অনেক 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 ভালো রেখো। আজ তবে আসি, বাই।